হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই খুব ভালো আছো। তো দেখতেই পারতেছো আমরা কিন্তু squad versus squad rank post করার জন্য বিয়ার র্যাঙ্ক স্টার্ট করে দিছি।
Hot drop. Stay alert.
তো ভিডিওটা ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্ত দেখে থাকো, তাহলে খুব মজা পাইবা। তো গেম প্লেটা সবাই দেখতে থাকো। আমরা কিন্তু চ্যালেঞ্জ করছি ম্যাচটা বুইয়া আনবো। আমরা স্কোয়াড মিলে ম্যাচটাকে বুইয়া আনতে পারবো। যদি বুইয়া আনতে পারি তাহলে কিন্তু সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা।
Got a gun!
তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, ভিডিওটা কিন্তু বুইয়া। তো দেখতে পারতেছো আমি কিন্তু একটাকে ডাউন করে Down করে দিয়েছি।
Help me!
বাই গাইস, আমি একটাকে ডাউন করে ডাউন হয়ে গেছি। তো আমার কাছে কিন্তু আমার স্কোয়াড আছে। তো এদিকে কিন্তু এনিমি আছে ভরপুর। আমার কিন্তু revive দিতে আসতেছিল এক নাম্বার।
Enemy spotted!
তো কিন্তু মারা খেয়ে যাবে, ওইখানে ওর সাথে এনিমি আছে। হ্যালো হ্যালো, এই প্লেয়ারটা র্যান্ডমে পড়ছিল আর কি। তো দেখতেই পারতেছো ওই কিন্তু একটাকে ডাউন করে দিছে। হ্যালো বড়ক ভাই, রিভাইভ করো, রিভাইভ করো, সামনে থেকে টোকেন খেয়ে রিভাইভ করো। তো ভাই কিন্তু কিলটা কনফার্ম করে দিল। ভাই সামনে এনিমি, সামনে এনিমি গেলে ফেলো। ওই মনে হয় নতুন গেম প্লে আর কি, গেম প্লে দেখে বোঝা যায়। ওই র্যান্ডমে পড়ছে, আমাদের সাথে স্কোয়াডে নিয়ে নিয়ে আর কি, ওই র্যান্ডমে পড়ছে। তো এ কিন্তু ডাউন হয়ে গেছে। মোবারক ভাই রিভাইভ করো, রিভাইভ করো, তুমি একাই আছো কিন্তু। ম্যাচটা কিন্তু বুইয়া লাগবে, চ্যালেঞ্জ করছিলাম বুইয়া আনবো, ম্যাচটা কিন্তু বুইয়া আনতে হবে, রিভাইভ করো। তো গাইস আমাকে কিন্তু রিভাইভ করে দিছে। তো ম্যাচটা একদম ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে খুব মজা পাইবা। আর বুইয়া আনার চ্যালেঞ্জ করছিলাম, তাহলে বুইয়া তো আনতেই হবে, আর না আনলে তো চ্যালেঞ্জটাই বিফলে চলে যাবে। আর যদি বুইয়া নিয়ে চলে আসতে পারি তাহলে তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো কি হয়। তো গাইস আমি কিন্তু একাই এদিক দিয়ে নেমে গেছি। তো গাইস আমার সাইডে পেটে কিন্তু এনিমি নেই, সামনে দেখা যাচ্ছে এনিমি আছে। তো আমার কাছে কিন্তু একটা অক আর একটা MP40 গান আছে।
তো গাইস, আমি কিন্তু এখানে একাই, আমার স্কোয়াড কিন্তু ওইখানে, তো আমি ওইখানে চলে যাবো। এদিক দিয়ে একটু লুটপাট করে নেই, কারণ এনিমির সাথে ফাইট করতে তো অনেক লুটপাট লাগবে, ইমোজি লাগবে অনেক। যেহেতু ম্যাচটা বুইয়া আনবো, ইমোজি অনেক লাগবে, তাই ইমোজি বিস্তারিত আমি। তো গাইস, সামনে কিন্তু এনিমি আছে। ভাই, এনিমিটা কই? ক্যাম্প করে দেখি তো এনিমিটা কই ভাই। এখানে তো এনিমিটা ছিল, কই গেল? তো গাইস, এনিমিটা কিন্তু দেখা যাচ্ছে না, এখান থেকে গায়েব হয়ে গেল নাকি এনিমিটা। তো গাইস, আমি এখন এখান থেকে চলে যাব, যেহেতু এখানে এনিমি নাই, আমার স্কোয়াডের সাথে চলে যাব। আবারও দেখি নি এখানে এনিমি আছে কিনা। তো এখানে কিন্তু এনিমি নাই, তাহলে আমি এখান থেকে চলে যাব আমার স্কোয়াডের কাছে। তো ভিডিওটা দেখতে থাকো, কেউ একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুইয়া আনার মজাটাই পাবে না। তো আমরা যেহেতু চ্যালেঞ্জ করছি, বুইয়া আমরা আনবই। তো শটগান কিন্তু আমি নিয়ে নিই, কারণ আমি MP40 খেলি বেশি, তাই শটগানটা নিয়ে নিই, আমি MP40 নিয়ে নিলাম। তো আমার স্কোয়াড কিন্তু সামনে, আমি স্কোয়াডের সাথে চলে যাচ্ছি। সবাই ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, আমার স্কোয়াড কিন্তু কিল করে ফেলাই দিতেছে একদম। তো আমি কিন্তু এখনো এক কিল করতে পারি নাই, আমার কিন্তু কিল করতে হবে, না হলে কিন্তু আমি ম্যাচটা বইয়ে আনতে পারবো না। তো গাইস, ভিডিওটা দেখতে থাকো, আমার কিন্তু কিল করতে হবে, আমি কিন্তু এক কিলও করতে পারি না এখন। তো গাইস, আমাদের আশেপাশে কিন্তু এনিমি আছে, আমাদের স্কোয়াডের সাথে ফাইট নিতেছে। তো আমি কিন্তু এখন এনিমিটা দেখি নাই, তো দেখলে কিন্তু ওকে মারতে হবে। তো গাইস, ভিডিওটা দেখতে থাকো, আমাদের আশেপাশে কিন্তু অনেক এনিমি আছে। তো গাইস, আমি কিন্তু এনিমি খুঁজে পাচ্ছি না। তো গাইস, ওই যে কিন্তু এনিমি আমার পাশেই। গাইস, ঘরের ভিতরে ঢুকছি। ওই আমার স্কোয়াড ওকে ডাউন করে দেবে। আমার স্কোয়াড কিন্তু কিল করে একদম উড়াই দিতেছে, আমি কিন্তু একটা কিলও পাইতেছি না। বুঝলাম না কিছু, কিল কি পাবো নাকি আজকে?
Resources here.
যাই হোক, কিল পাই আর না পাই, ম্যাচটা কিন্তু বইয়ে আনতে হবে, যেহেতু চ্যালেঞ্জ করছি। তো গাইস, আমার মজে কিন্তু এখানে শেষ হয়ে গেল কয়েকটা, কারণ আমার সেটিং একটু সমস্যা আছে, তাই গুলি বের হয়ে গেল কয়েকটা এমনিতে। তো গাইস, আমার সামনে কিন্তু এনিমি আছে, আমার স্কোয়াড ফাইট নিতেছে, আমি এখানে লুটপাট করতেছিলাম। তো আমি কিন্তু এখনো একটা এনিমিও দেখি নাই, তার কারণে একটা কিলও করতে পারি নাই। তো আমার কিল করতে হবে, আমি ওদের সাথে চলে যাই। তো আমার টিমমেট টোকেন খুঁজতেছে একজনকে রিভাইভ করার জন্য, তো আমি টোকেন দিয়ে দিলাম। তো আরেকজন নিয়ে নিছে, তো ওরে বলতেছি ওরে টোকেন দিয়ে দিতে, তো ওকে 1000 টোকেন দিয়ে দিল। তো গাইজ ভিডিওটা দেখতে থাকো, ম্যাচটি কিন্তু ভুইয়া আনতে হবে, আর ভুইয়া আনলেই আমাদের চ্যানেলটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটা কিন্তু একটু স্কিপ করবে না, ভিডিওটি ফুল একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো, খুব মজা পাবে। তো গাইস ইয়ারড্রপটা আমরা এখন লোড করব, দেখি কিছু পাই কিনা।
Capturing the defense airdrop. Capturing the defense airdrop.
তো গাইস একের পর এক সবাই এগিয়ে যাচ্ছে যে কোন কাড়াই কোনটা নেবে আর কি। সবাই কিন্তু পাগল হয়ে যাচ্ছে ভালো জিনিসটা নেওয়ার জন্য। তো গাইস আমাদের পেছনে এনিমি কিন্তু চলে এসেছে একটা গাড়ি নিয়ে, তো এখন আমরা ওকে মারতে হবে। তো আমার কিন্তু একটি ওরে ভাই আরেকটা রাউন্ড করে দিছি। তো
Thanks.
তো আমার কিন্তু রিভাইভ একটা চোখা নিয়ে নিলাম। এখন আমার কিন্তু
Help me!
আমার টিমমেট কিন্তু ওকে মেরে দিছে। তো আমাদের সাথে কিন্তু আরো দেখতেই পাচ্ছ
Thanks.
আমাদের টিমমেট কিন্তু পুরো লাল করে দিছিল, তো এখন একটু সবুজ হইলো আর কি।
Resources here.
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আমাদের চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট করতে হবে। চ্যালেঞ্জ যদি কমপ্লিট না করতে পারি তাহলে আমাদের ফুল ভিডিওটাই বেকার
Resources here.
Resources here.
চলে যাবে। তো ভিডিওটা দেখতে থাকো একদম ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্ত, তাহলে খুব মজা পাইবা। তো আমি কিন্তু এক কিল করছি, তো আমাদের স্কোয়াড কিন্তু অল্প কিল করে ফেলছে। তো আমি এইমাত্র একটা কিল করলাম, সমস্যা নেই। আমি দেখি নাই ভালো করে, তো ছিল। তো এনিমি কিন্তু আছে আশেপাশে, গুলালের ভিতরে কি এনিমি আছে নাকি? না, এখানে এনিমি নাই। তো গাইস ওরে কিন্তু বলতেছিলাম গুলালটা ভাঙতে, ভাঙে নাই, তার কারণে আমি এখান থেকে চলে যাই। তো গাইস দেখতেই পারতেছো আমাদের আশেপাশে কিন্তু এনিমি আছে, তাই কিন্তু খুব প্যারা নিয়ে খেলতেছিলাম। তো গাইস আমাদের সামনে কিন্তু এনিমি ওই যে দেখতেই পারতেছো ঘুমায় রয়েছে। তো
Double kill.
আমাদের কিল কিন্তু দুইটা করে ফেলছি। তো এনিমি কিন্তু আরও আছে 24 জন। তো আমাদের কিন্তু কিল করতে হবে অনেক ভরপুর। কিল না করলে কিন্তু আমরা ম্যাচটা দিয়ে আনতে পারবো না। তো ভিডিওটা একদম ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমাদের আশেপাশে কিন্তু আরো এনিমি আছে, তো দেখতে পারতেছো আমাকে কিন্তু ড্যামেজ দিয়ে দিছে হালকা পাতলা। তো গাইস আমি এদিক দিয়ে ঘুরে যাই, দেখি কি হয়। একদম ওকে লাল মেরে একদম ওদের স্কোয়াডটাই খেয়ে ফেললাম। তো গাইস ওই কিন্তু মনে মনে বলতেছে আমার যে ওই আমার এটা খেয়ে দিল, আমি কিন্তু আরে পুরাই টমেটো লাল দিলাম। তো গাইস এই স্কোয়াডটা কিন্তু শেষ করে ফেলছি, আর আমারও 3 কিল ডান হয়ে গেল। তো আরও কিন্তু এনিমি আছে 29 জন। আরে ভাই এনিমি তো রিভাইভ দিয়ে ফাটিয়ে ফেলতেছে রে ভাই। এনিমি মারি এখানটা, রিভাইভ দিয়ে আর এখানটা, কি করতাম রে ভাই। জোন কিন্তু আমাদের আশেপাশে আছে, ও আমরা এখানেই থাকবো এখন। এখানে এনিমি, তো গাইস এনিমি কিন্তু একটা ফুল ড্যামেজ ভাই, ওরে ফুল ড্যামেজ দিচ্ছে, ওরে মারো মারো। তো গাইস ওই কিন্তু ঘরের ভিতরে ঢোকার চেষ্টা করতেছে। তো গাইস আমার কিন্তু কিন্তু ওকে ডাউন করে ফেলছে।
Quadra kill.
আমার কিন্তু 4 কিল ডান হয়ে গেছে। তো ভিডিওটা একদম সবাই থেকে একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে খুব মজা পাইবেন। আর আমাদের চ্যানেলটা যদি কমপ্লিট হয়ে যায় তো সাবস্ক্রাইব এবং লাইক করতে কিন্তু ভুলবেন না, তাহলে কিন্তু আমাদের কষ্টটা আর শরীরে লাগবে না। যদি সাবস্ক্রাইব করেন, আমার সাবস্ক্রাইব দেখলেই আমাদের মন খুশি হয়ে যাবে। তো গাইস আমরা অনেক কষ্ট করে ভিডিও করি, আপনাদের একটু ভালোবাসা একটু সাপোর্ট পাওয়ার জন্য।
Hidden the thrill of battle.
আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে ভিডিওটা মজাই থাকবে না।
Spotted.
তো দেখতে পাচ্ছেন গাইস ওই কিন্তু করে নিচে ফুল ড্যামেজ দেওয়া আছে রে ভাই, মারতেছিল। গাড়ি দিয়ে সমস্যা নেই। তো মেডকিট করতেছিল, ওকে উড়িয়ে ফেললাম, তার শেষ হয়ে গেছে। তো এখানে কিন্তু এনিমি আরো ভরপুর। স্কোয়াডটাকে রিভাইভ করে নামিয়ে নেই, আমাদের টিম কিন্তু দুইটাই মরে গেছিল। তো আমি এখানে রিভাইভ করে দিলাম। তো এখন আমি বের হয়ে যাই।
তো এখানে কিন্তু এনিমি নাই, যেহেতু এখানে আর থাকার প্রয়োজন নেই, এখন ওইদিকে চলে যাব। দেখি আর মাত্র 11 জন এলাও আছে আমাদেরকে নিয়ে আর কি। আর বর্তমান এনিমি হচ্ছে গিয়া 7 জন। আমরা চারজন মিলে সাতজনকে মেরে কি ম্যাচটা বুইয়া আনতে পারবো? সবাই ভিডিওটা
Resources here.
দেখো আমরা বুইয়া আনতে পারি কিনা। আমি যদি বুইয়া নিয়ে চলে আসি তাহলে কিন্তু আমাদের চ্যানেল কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। গাইস, উপরে কিন্তু এনিমি ফাইট নিতেছিল, তো আমি ভাবলাম এখানে দাঁড়াই দেখি কি করতে পারি। তো গাইস, আমার বাম পাশে কিন্তু একটা লাভ নিয়ে রিভাইভ দিতেছিল, তো ওরে কিন্তু মারার চেষ্টা করতেছিলাম, আমি কিন্তু গোলালের পিছে দাঁড়ায় রয়েছে। তো আমি ভাবলাম ওরে মারতে পারি। তো গাইস, ভাই কিন্তু ওকে নক করে ফেলছি। আমাদের কিল কিন্তু 6 কিল হয়ে গেছে।
Unstoppable!
তো উপরে কিন্তু এনিমি দেখা যাচ্ছে অল্প, দেখি করতে পারি কিনা। তো গাইস, আমি কিন্তু একটা ডাউন করে ফেলছি। তো আরেকটা কিন্তু ডাউন করে ফেললাম। তো গাইস, আমাদের কিল কিন্তু 7 হয়ে গেছে, বর্তমানে 7টি।
Rampage!
আর ওই কনফার্ম হয়ে গেলে 8টি কিল হয়ে যাবে। আর মাত্র 6 জন এনিমি, 5 জন এনিমি আছে। গাইস, পাঁচজনকে মেরে কি আমরা বুইয়া আনতে পারবো? তো ম্যাচটা একদম লাস্ট পর্যন্ত দেখতে দেখি আমরা ম্যাচটা বুইয়া আনতে পারি কিনা।
I need glue wall.
আর কিন্তু তিনজন এনিমি আছে। তো কিন্তু কিলটা নিয়ে নিল, আমি কিলটা পেলাম না। তো গাইস, আরেকজন এনিমি আছে মাত্র, ওকে মারতে পারলেই আমাদের ম্যাচ বুইয়া হয়ে যাবে, তার মানে আমরা চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারবো। তো গাইস, ওই কিলটা কিন্তু আমারই করতে হবে, তাহলে আমার 8 কিল পূর্ণ হয়ে যাবে। তো গাইস, গাইস কিন্তু বেরোতেছে না। তো গাইস, আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেছে। আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক করে সবার কাছে শেয়ার করে দিবেন, যাতে সবাই থেকে শিখতে পারে।